চাল উঠায় রাখতেছি, যেহেতু পানির পরিমাণ অনেক কম হয়ে যাচ্ছে।
এইটা ছুরিতে ফুসার্সি বেগুনই কাটতেছে না ভাই।
এই যে আমাদের খাওয়া দাওয়া এখন শুরু হয়ে গেছে, খিচুড়ি, ডিম, বেগুন ভাজি।
ভাতটা যদি হতো।
Good morning bro, good morning from Kuakata. তো আমরা কুয়াকাটায় আসছি গতকালকে। তো আসার যে ভিডিও করছিলাম ওইটা তো আর পাওয়া গেল না, যদি দেখি পাই তখন আবার দিব। তো সকালবেলায় হচ্ছে আমাদের এই চলতেছে, দক্ষযোগ্য চলতেছে, সেটা হচ্ছে এই যে সাদমান রান্না করতেছে। অলরেডি পেঁয়াজ, মরিচ, রসুন, আদা এগুলো রেডি হয়ে গেছে, আর এখানে রান্না বাড়া হবে। তো টার্গেট আছে হচ্ছে ক্যাম্পিং করার। তো গতকালকে যে প্রবলেম হয়েছে ওর জন্য আর কি রুমে উঠছি হোটেলে। তো হোটেলে ওঠার পর রাত মানে গতকালকে এমনি একটু মন টন খারাপ গেছে সারাদিন। বিচে গেছি হচ্ছে 10টার দিকে, 10টার দিকে বিচে ঘুরে তারপর খাওয়া দাওয়া করে আবার চলে আসছি। তো আজকে মনটা একটু ভালো আছে, তার কারণ হচ্ছে ঘাই খাওয়ার একদিন পার হয়েছে। তো এখন রান্না বাড়া চলতেছে, আর আজকে সকালে হবে হচ্ছে খিচুড়ি আর ডিম। তো ডিমটা নাই, আনতে হবে। আর এখন বাজারে যাব চাল আর আনুষঙ্গিক যা যা আছে এগুলো আনার জন্য। আমরা হোটেল থেকে বের হয়ে যাচ্ছি মুদিখানার দোকানে, আর মুদিখানার দোকানটা হচ্ছে এই সামনে একদম কর্নারে। তো মুদিখানায় যাবো, ওই জায়গায় চাল কিনবো, আলু কিনবো, আর শুকনা চাল কিনা লাগবে কিনা জানি না, ফোন দিয়ে শুনতে হবে। তো আগে চাল আর আলু আগে কিনি, তারপর দেখতেছি আর কি কি লাগে। তো চাল নিচ্ছে 1 কেজি আর আলু 1 কেজি। তো চাল মাপতেছে এই যে। Thank you. হচ্ছে আজকের বাজার, আর বাদ বাকিগুলো হচ্ছে বাসা থেকে আনছিলাম। তারপর তো এগুলো নিয়ে যাবো, নিয়ে যেয়ে রান্না বাড়ার কাজ শুরু হবে। আজকে তো রোদ বেশ ভালোই উঠছে। তো আপাতত হোটেলে যাই, যাই বাদ বাকি সব প্রসেস দেখাচ্ছি। হচ্ছে চাল দেওয়া হয়ে গেছে খিচুড়ির, আর চাল, আর আজকে হচ্ছে আলু, ডিম। তবে সাথে একটু ইলিশ মাছ ভাজা হইলে বা বেগুন ভাজি হইলে, বেগুন আনলেই তো হইতো।
ওই যে সামনে মাছের দোকান, সামনে মাছের একটা বেগুন হলে আমিও মনে করিলাম, আবার চিন্তা করলাম রাগ করবা না।
আরে বেগুন আনতে মনে নেই। যাই হোক চলে আইছি, আমার সে বেগুনের কথা খেয়াল নেই, সাদমান একটু মনে করায় দিলে হইতো।
না আমি তো ভাবছি কি বলবেন, এর জন্য দিনই।
যাক সকালের ব্রেকফাস্ট এই দিয়ে সারি, দুপুরে দেখবো নি। এখন হচ্ছে রান্না বাড়ার প্রস্তুতি চলতেছে, আর আমি এখন এই ফাঁকে একটু কফিটা বানায় নেব। এই রেডি করতেছিলাম, রেডি করতে করতে আবার একটু আলু দিতে গেছি, এই যে আলু দিয়ে এনে রাখছি। এই হচ্ছে আপাতত মাল জিনিস জায়গায়।
দেওয়া যাবে না।
হবে তো কিছু একটা।
এদিকে হচ্ছে মিক্সার রেডি হচ্ছে, আর এদিকে পানীয় গরম হচ্ছে।
ভাই ঝালের গুঁড়ো নিয়ে আইছে।
এই যে আমার রান্না সম্পর্কে তো আইডিয়া নেই, যার জন্য এই ঝালের গুঁড়া আমি মনে করছি অল্পতেই হয়ে যায়, কিন্তু সাদমানের দ্বারা শুনি যে এটা হচ্ছে একবারেই চলে যাবে। যাক, আবার কিনতে হবে, এটা কোনো বিষয় না, বাট একটা আইডিয়া হচ্ছে। লাইফের
হলুদ।
ফার্স্ট টাইম হচ্ছে এই যে রান্না বাড়া চলতেছে। এই হচ্ছে হলুদের গুঁড়া, এই হচ্ছে ধনিয়ার গুঁড়া। মোটামুটি বাসাতে যা পাইছি ওতে ভরে নিয়ে চলে আইছি অতখানি। যদিও আমার রান্না সম্পর্কে আইডিয়া নেই, এই ফার্স্ট টাইম, যার জন্য আমার মনে হচ্ছে সব বেশি বেশি হচ্ছে। এবার যাচ্ছে সয়াবিন তেল, এই যে বিরিয়ানির মশলা মাখানোর মতন মাংসে। কিন্তু এই অবস্থায় মুখ ভরে গেছে, তাহলে পানি দিলে কি অবস্থা হবে যখন ফুটফাট করে ফুটবে, অর্ধেক আবার নামাই রাখা লাগে কিনা সেই চিন্তা করতেছি।
আরে আরে আর এক সাইজ বড় হলে যেত।
আর একটা বড় তো ব্যাগে ধরতো না, তো সমস্যা তো এই জায়গায়।
যাক, এই এক্সপেরিমেন্ট হয়েছে।
আমাকে ক্যাম্পিং এর মাল কিন্তু সব এই জায়গায় ফেলানো, টেন্ট রয়েছে, ফোম টোম দিয়ে ব্যাগ, ওই যে কম্বল কিনছিলাম টপ বক্সের ভিতরে। কিন্তু পরীক্ষামূলক হোটেলে আগে রেডি করতেছি, আজকে যদি সফল হই তো ইনশাল্লাহ আগামীকালকে থেকে টেন্টে রেডি হয়ে গেছে। আর এদিকে কফির পানিও ফুটে কমে যাচ্ছে, এরপরে যাবে পানি। তো আমরা আবার রিচ তো, এজন্য মামের এই যে মামের পানি ছাড়া খিচুড়িতে ইউজ করতেছি না। আমরা খিচুড়িতেও মাম ইউজ করি, আবার এই কফিতেও মাম ইউজ করতেছি, সেই মাপের রিচ। আসলে উপায় নেই, এখন বাথরুমের পানি দিয়ে খাওয়া লাগবো যদি মাম ইউজ না করি। আহ কালার কি মাইরি, আহারে,
কি ভাই,
সেই কালার হয়েছে। এই যে আমাদের নতুন শেফ, যে এবার পুরা দিবি নাকি একটু ফাঁকা রাখিস, কারণ ফুটবে না তো।
যখন ফুটে আসবে না, পানি শর্ট হয়ে যাবে, তখন আর পানি দিয়ে দেবো, এখন অল্প দেবো, বুঝছো?
হ্যাঁ, পড়ে না যায়, মানে যে ওজন হয়েছে আর পড়ে যাবে কোন জায়গায়। তা শেফ অলরেডি রেডি করে ফেলছে। এদিকে কফি রেডি হয়ে গেছে, এখন নামায় ফেলবো। আর এদিকে খিচুড়ি চুলায় উঠবে। তো চুলায় ওঠার আগ পর্যন্ত যত প্রসেস আছে এগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে চুলায় ওঠার অপেক্ষায় আছে খিচুড়ি, আর কফি হচ্ছে নামানোর অপেক্ষায় আছে। তাই কফি খাইতে থাকি, এর মধ্যে চুলায় উঠায় দিচ্ছি। তাই যে রান্না বসায় দিছি অলরেডি, জাল হচ্ছে।
আছে।
তো বেড়াটা দ্বিতীয়ত এই হাফ হাফ, বাট দ্বিতীয় উল্টা, যেহেতু আমার এই জায়গার এক্সেস দরকার, এর জন্য এইভাবে দিয়া। এই যে আগুন অলরেডি জ্বলতেছে বেশ ভালো স্পিডে, ফুল দিই নাই, কারণ ফুল দিলে বিপদ আছে। আর এই যে অলরেডি বুদবুদ আসা শুরু হয়ে গেছে এই যে কর্নারে। তো কিছুটা রেডি হোক, তারপরে যাই আবার দেখাচ্ছি কি অবস্থা হলো। পুরো চকম চকম দেখা যাচ্ছে, জীবনের প্রথম। তার উপরে কালার দেখে মন ঠান্ডা হয়ে গেছে। খাবার যেমনই হোক, মানে ওইটা বড় কথা না, তবে আশা করি কালার যখন কড়া, খিচুড়িটাও হবে কড়া। হাজার হোক সাদমান বাবুর্চি বলে কথা। তো হিট হচ্ছে আর কালার আসতেছে।
আস্তে আস্তে দিলে ধাপে ধাপে ফুটতে ফুটতে হয়ে যাবে না, জোরে দিলে টক বগাবে না।
হ্যাঁ,
খিচুড়ি
সাথে আন্ডে। দাঁড়াতে সামনে বেগুন টেগুন আছে কিনা দেখে আসি একটু। তো আমরা এখন কিছুটা চাল উঠায় রাখতেছি, যেহেতু পানির পরিমাণ অনেক কম হয়ে যাচ্ছে, তো এটা আলাদা করবানি। আর খানিকটা উঠাবি, পানিতে অনেক দেওয়া লাগবে না।
আমার একটা আইডিয়া হয়ে গেছে এবার। এই যে উঠলাম না চাল দিয়ে, এবার আইডিয়া হয়ে গেছে, পরের বার আর সমস্যা হবে না।
প্রথমবার এটা হবে স্বাভাবিক।
না, বড় হলে একটা মাপ থাকে ভাই, এই যে ছোট হাঁড়ি না, ছোট হাঁড়িতে তো আর পর্যন্ত রাঁধিনি জীবনে, এই প্রথম ছোট এইটুকু হাঁড়িতে রাঁধতেছি।
তো আপাতত হচ্ছে ঢেকে রাখতেছি, এরপরে যখন লাগবে তখন আবার খুলবো। তো বড় রান্না বাড়া শেষ, এই যে এইখানে রেডি হয়ে রয়েছে ডিম ভাজি আর খিচুড়ি। তো এখন যাচ্ছে হচ্ছে বাইরে, তো বিচের দিক দিয়ে একটা ঘুরিয়ে দেবো, তারপরে এসে আবার খাওয়া দাওয়া। চলো বিচের দিকে যাওয়া যাক। এখন হচ্ছে হোটেল থেকে নামতেছি, তো হোটেলটা একটু দেখাই। হোটেলটা বেশ সুন্দর, এই যে মাঝখানে বিশাল একটা স্পেস আছে এবং এই চারতলার কাজ চলতেছে, চারতলা হয়ে গেলে আরো সুন্দর লাগবে দেখতে। তো চলো নিচের দিকে যাই, যে বাইকের কি অবস্থা দেখে নি। গতকালকে থেকে এখনো বাইকের দর্শন নিয়ে নেই, আগে দেখি বাইকের কি অবস্থা। তো এখন হচ্ছে হোটেল থেকে বেরোচ্ছি, এই যে এই বেরোয় গেলাম। আর হোটেল হচ্ছে সাউথ বাংলা। তো হোটেলটার পরিবেশটা বেশ ভালো, আর চারতলার কাজ চলতেছে, তো আশা করি খুব দ্রুতই কাজ শেষ হয়ে যাবে। তো বর্তমানে ওয়েদারটা বেশ ভালো। তো আজকের তারিখ হচ্ছে 9 ডিসেম্বর 2025। আর যদিও কুয়াকাটায় আজকে লোকজন একটু কম, তারপরেও যা আছে মোটামুটি। তবে এই টাইমটায় হচ্ছে কুয়াকাটায় লোকজন অতিরিক্ত থাকার কথা ছিল, বাট মানে বলতে গেলে ফাঁকা। আগে যখন আসছি এই জায়গাটায় মোটামুটি যাইতে গেলে বেশ পেনাই ছিল, বাট এখন রিল্যাক্সে যাওয়া যাচ্ছে। এই যে এখান থেকে সূর্যোদয় মানে বীচ দেখা যায়, ডান দিকে যা।
হচ্ছে বিচ। বর্তমানে বিচের অবস্থা হচ্ছে খুলনা, আমরা তো রূপসা নদী দেখে অভ্যস্ত, তো রূপসা নদীর পানি যেরকম একেবারে সেম, কোনো ঢেউ নাই,
এতগুলো খালি নাটবো।
একদম সিম্পল। মোটামুটি সাঁতরায় এখন বেশ কিছু দূর চলে যাওয়া যাবে, একেবারে সিম্পল, কোনো ঢেউ নেই। আগামী 5-7 বছর পর কুয়াকাটায় আর পর্যটক আসার মতো অবস্থা থাকবে কিনা কে জানে, এখনই এই অবস্থা। 2013-তে যখন আসছিলাম প্রায় হাফ কিলোমিটার দূরে ছিল পানি এইখান থেকে, সেটা এখন চলে আসছে একদম গায়ে। খাট দুটো দেখে আর কি দাঁড়াইছি, যে জায়গায় ফ্রিতে একটু পাট হয়ে থাকি, কিন্তু আগে পরিবেশটা দেখতে হবে। হ্যাঁ, পরিবেশটা ভালো। আর এই হোটেলটার প্লেসটাও কিন্তু জোস, এই জায়গার থেকে ডাইরেক্ট সমুদ্র দেখা যাবে, ওপাশ আর এপাশ, মাঝখানে হচ্ছে বেড়িবাঁধ। আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। বেশ কিছু সময় থাকলাম এই জায়গায়। একটা জিনিস দেখলাম, সেটা হলো এখানে যে ট্রলারগুলা, এই যে ক্যামেরা এখন দেখা যাচ্ছে কিনা জানি না, বাট মানে ঝাঁকে ঝাঁকে ট্রলার গেল, প্রায় হাজার তো হবে আমার যা মনে হয়। লাইন দিয়ে ওই দিক দিয়ে বেরোয় সব সমুদ্রের মধ্যে ঢুকতেছে বুঝে। মানে আমরা যত সময় বসা, আমরা আসার আগ থেকেই যাচ্ছিল, প্রায় আমরা 40 মিনিটের মতন বসা এখানে লাইন দিয়ে যাচ্ছে ট্রলার মাছ ধরার জন্য। তো এই দৃশ্যটা আগে কখনো দেখি নাই, এই ফার্স্ট দেখলাম যে এই পরিমাণ ট্রলার মাছ ধরতে যায়। তো আগে হোটেলের দিকে যাই, যাই ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো আমাদের রান্না কেমন হয়েছে সেটাও দেখতে হবে। এই যে আমাদের বাবুর্চি সাদমান বাবুর্চি রান্না করছে, টেস্ট না করলে তো হবে না। কাঁচা বাজার ছিল আগে ওই পাশে বেড়িবাঁধের বাম দিকে, বাট ওইটা উঠে গেছে। আর উঠে কোন জায়গায় গেছে এটা জানতে পারলে হইতো। এই জায়গায় আছে পানের দোকান।
বেগুন আসতো ভাইয়া।
ও কত করে কেজি?
70 টাকা ভাইয়া।
আধা কেজি দিন তাহলে।
2 পিস দিয়ে দিই।
ছোটখাটো দেখে দিয়েন।
ছোটটা নেবেন নিলে বড়টা বাজি খেবেন 4।
2 পিস বেগুন 50 টাকা। বাজার আগে ছিল হচ্ছে বেড়িবাঁধের থেকে বাম সাইডে, ওইটা শিফট হয়ে আসছে হচ্ছে এদিকে কালভার্টের এখানে, এই পাশে কালভার্ট আছে, ওই কালভার্টের এখানে আসছে।
এইটা ছুরিতে ফুসার্দি বেগুনই কাটতেছে না ভাই।
তো বেগুন কাটা হয়ে গেছে, এবার হচ্ছে বালতি হবে।
নাহলে ওরম শুকনো দিলেই বোঝো কি অবস্থা, তো কতক্ষণই লাগতে ভাই।
এই বেগুন ভাজা শুরু হয়ে গেছে, পট পট করে ফুটতেছে, বেশ ভালোই, পুরো শেফ মতো। এই যে আমাদের খাওয়া দাওয়া এখন শুরু হয়ে গেছে, খিচুড়ি, ডিম, বেগুন ভাজি।
ভাতটা যদি হতো।
তো আল্লাহর রহমতে বেশ ভালোই হচ্ছে।
বেগুন হয় না। আজকে হচ্ছে পরীক্ষামূলক হলো, আল্লাহর রহমতে বেশ ভালো হয়েছে। এরপরে হচ্ছে সাগর পাড়ে ক্যাম্পিং করবো, তারপরে তো খাওয়া দাওয়া করি। ব্রো এখন হচ্ছে বেরোইছি, বাজে 10টা, 9টা 56, আর এখন যাচ্ছি বিচের দিকে সারাদিন পর। এখানে আবার সাইডে লাগাইছে ভ্রমণের উৎসাহী হন দেশকে জানুন, কিন্তু পুলিশ আর সেনাবাহিনী যেভাবে টর্চার করতেছে, কেমনে উৎসাহী হব? ভিডিও করার অপরাধে মামলা। যদি মাথার দিকে যাওয়া যায় একটু দেখে আসি ওইদিকে। এই হচ্ছে কুয়াকাটা বিচের অবস্থা, হাতে গোনা কয়েকজন লোক আছে আর আগামাথা ফাঁকা। এই যে সেই ভাঙাচোরার নমুনা এখনো আছে কিছুটা। এখানে কুয়াকাটা যে প্রশাসন আছে তারা বেশ ভালো রকম চেষ্টা করতেছিল এখানে একটা পর্যটকের যাতে সুবিধা হয় সব দিকে সেইভাবে তৈরি করার, বাট লাস্ট ঝড়ে এইসব জায়গা পুরো ডিস্ট্রয় হয়ে গেছে, আর তাও নতুন করে শুরু করছে। তো ঝড় যদি না আসে আশা করা যায় আস্তে আস্তে আরও ভালো হবে। এই রাস্তাটা বেশ লম্বা ছিল, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার। এই যে সামনের এই জায়গাটা এখন এই যে ভাঙা আছে, এই যে ভাঙার অংশ, এই দিকের অবস্থা বেশ খারাপ হয়ে গেছিলো। এই যে বালির বস্তা দিয়ে এখন এই জায়গায় আগে এইটা যেরকম পাকা করা, একদম ওই পাশে এরকম পাকা করা ছিল আগামাথা, ওইদিকে যেমনটা আছে কিছুটা, পুরোটা ছিল এরকম পাকা করা ফুটপাত, আর মাঝখানে ছিল রাস্তা। আর এই রোড দিয়ে যেতে হতো ফিশ মার্কেটে। ফিশ মার্কেট সম্ভবত এই সামনে দেখা যাচ্ছে, এই যে ছোট যে ঘরগুলো আলো জ্বলতেছে। এই হচ্ছে সমুদ্র। জায়গাটা বেশ ভালো ছিল, বাট ঝড়ের অবস্থা মানে ঠেলায় এই যে স্ল্যাব ঝরে পড়ছে। এই জায়গার মাইনাস পয়েন্ট একটা ছিল, সেটা হচ্ছে স্ল্যাবের মধ্যে কোনো রড ইউজ করে নাই, যার জন্য মানে ঢালাইতে রড না ইউজ করায় হালকা প্রেশারেই ঠুসঠাস ঝরে পড়ছে। এইদিকে বেশ ভালোই করছে। এই যে আগে উপরটা পুরো আলগা ছিল, বর্তমানে দেখতেছি টিন দিয়ে দিছে, বেশ সুন্দর। সাইড দে, ও সরি, আজা, ও নাইস। 9-9-এ চলে যাবে নি, গেছে গেছে। এ দাম করে বন্ধ হয়ে গেল কা? এই তো 2 নাম্বারই। বেশ কিছু সময় ঘুরলাম, এখন হোটেলে যাব, যাই খাওয়া দাওয়া করবো। যেহেতু দুপুরবেলায় রান্না হয়েছে, এখন জানি না যে খাবার ভালো আছে কিনা, তো যাই দেখবো, খাওয়া দাওয়া করবো, দেন তারপর শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামীকালকে ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, টাটা।